আমরা সম্পূর্ণ ডেট বেডগুলো কিভাবে রিপেয়ার করব এটাই আপনাদেরকে আজকে দেখাবো যে সম্পূর্ণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটি মশার মারার ব্যাট দেখতে পাচ্ছেন। এই ব্যাটটা একেবারে ডেট অবস্থায় আছে, মানে আপনার হলো এই যে দেখতে পাচ্ছেন সুইচ দিলাম, সুইচ দেওয়ার পরে এখানে কোনো সিগন্যাল নাই, এখানে কোনো সিগন্যাল নাই। সুইচটাও মাঝে মাঝে কাজ করে আবার করে না। আর এখানে যে ফুল দিলে পরে বাতি জ্বলতো, বাতিটাও জ্বলে না, একেবারে ফুল ডেট অবস্থায় আছে। তো এটা শুধু একটু চার্জ সিগন্যালটা যে আছে শুধু চার্জ হয়, আর এমনিতে সুইচেও কাজ করে না বেশি একটা। আর হলে এখানে এলইডি বাতিটাও জ্বলে না, ফায়ারও করে না। এই দেখতে পাচ্ছেন চার্জ হয়, চার্জ হয়, যে দেখা যাইতেছে চার্জ হয়, কিন্তু এই যে নীল বাতিটা জ্বলতেছে, এছাড়া আর কোনো কিছুই এটা ঠিক নাই। তো আমরা সম্পূর্ণ ডেট বেডগুলো কিভাবে রিপেয়ার করব এটাই আপনাদেরকে আজকে দেখাবো যে সম্পূর্ণ ডেট বেডগুলো কিভাবে রিপেয়ার করব। প্রথমত আপনার নাট স্ক্রুগুলোকে খুলতে হবে। চারিদিকে এটা খুলে গেল, এই লকগুলো একটু সাবধানে রাখতে হবে। তো আপনাদেরকে দেখাইতেছি যে এখানে এগুলা মেন সমস্যা হয়েছে ব্যাটারি। এই ব্যাটারিগুলা চেঞ্জ করলে দেখা গেছে আপনি এক বছর পর্যন্ত টিকে, ব্যবহার করেন বা না করেন এক বছর পর্যন্ত ব্যাটারিগুলা টিকে। এরপরে ব্যাটারিগুলা চেঞ্জ করতে হয়। এর আগেও মনে হয় ব্যাটারিগুলা চেঞ্জ, এই ব্যাটারিটা চেঞ্জ করছে, মানে এই ব্যাটারিটা একেবারে ছোট, এটা একটু বড় থাকে, ব্যাটারিটা ছোট, এই ব্যাটারির এগুলাই থাকে না। আর আমাদের দেখতে পাচ্ছি এখানে যে সুইচটা আছে, সুইচটা এই যে দেখতে সুইচটা একবার ভিতরে ঢুকে যাইতেছে, এই যে ভিতরে ঢুকে যাওয়ার কারণে সুইচটা হইলে আপনার চাপ দিলেই এই যে বেঁকা হয়ে যায়। তো সর্বপ্রথমত আমরা ব্যাটারিটাকে চেঞ্জ করে দেখবো যে আমাদের লাইনটা আসে কিনা। ব্যাটারি চেঞ্জ করে দেখলে দেখবো যে আমাদের এখানে সিগন্যালটা যা আছে এটা আসে কিনা। তো এই মাপের একটা ব্যাটারি নিলাম, ব্যাটারিটা এই যে এইটার থেকে বড়, এটা থেকে এক সাইজ বড় ব্যাটারি, কারণ এটা বড়টা এখানে লাগবে, আর এটা আসলে ছোটটা। তো আমরা হলো প্রথমত ব্যাটারিটাকে আগে চেঞ্জ করবো। ব্যাটারি চেঞ্জ করার যদি ওকে চেঞ্জ করলে ওকে হয়ে যায়, তারপরে তাইলে ইনশাল্লাহ ওকে। তারপরে যদি না হয় তাইলে পরে আমাদের দেখা গেছে এখানে যে এই সুইচ আছে, এই সুইচটা আমরা হয়তো চেঞ্জ করা লাগতে পারে, বা সুইচটা এখানে যে জ্বালাইগুলো থাকে জ্বালাইগুলো একটু ছুইটা যায়। আর তারপরও যদি আপনার সুইচে সব কিছু ওকে থাকে, এই যে এখানে যে সুইচটা আছে এই সুইচটা আমরা দেখতে পারি, এই সুইচটা দেখবো। এরপরও না হলে আমাদের এই যে ভিতরে বুস্টার আছে একটা, এই যে বুস্টারটা, অনেক সময় এই বুস্টারটা খারাপ হয়, বুস্টারটা খারাপ হয়ে যায়, বুস্টারটাও চেঞ্জ করা যায় যদি ফায়ার না করে। দেখা গেছে সবই ঠিক আছে, বাতি জ্বলতেছে কিন্তু ফায়ার করতেছে। তারপরে বুস্টার আর এই জন্য ট্রানজিস্টর, একটা ট্রানজিস্টর আইসি আছে, এই যে ট্রানজিস্টর আইসি, এই ট্রানজিস্টর আইসিটা প্রবলেম হয়। এই দুইটা চেঞ্জ করলেই মোটামুটি যদি ঠিক হয় তো হইলো, আর না হইলে পরে আর কোনো কিছু চেঞ্জ করার এখানে নাই, তাহলে পরে এটা বাদ, মানে এটা ফালাই দিয়ে হয়তো নতুন একটা সার্কিট কিনা লাগাইতে পারেন, তাইলে পরে ওকে। আর এই দুইটা চেঞ্জ করলে দেখা গেছে ফায়ার সব কিছু ঠিক আছে, ফায়ার করতেছে না, এখানে ফায়ার করতেছে না, সুইচ দেওয়ার পরে ফায়ার করতেছে না, তাইলে পরে এই ট্রানজিস্টর বা এই বুস্টারটা চেঞ্জ করলে হতে পারে। তো আমরা সর্বপ্রথম ব্যাটারিটা চেঞ্জ করব। আমরা সেম একটা নতুন একটা ব্যাটারি নিয়ে নিচ্ছি, কিন্তু সেম বলতে মানে এটা থেকে বড়, আগে যে অরিজিনাল ব্যাটারিটা ছিল এটা হলো আপনার আগের ব্যাটারিটা। আর এটা এখন আমরা সুইচ দিয়ে দেখবো যে আমরা একটা বাতি সিগন্যাল আছে, বাতিটা জ্বলে কিনা। ভিতরে একটা এলইডি বাতি আছে, আমাদের এইটার এই সুইচটা দেওয়া আছে, মেডেলে দেওয়া আছে, দেখতে পারতেছেন। আমাদের এখানে কোনো ভিতরে কোনো বাতি সিগন্যাল নাই। এখানে থাকলে আমাদের যে ভিতরে এখানে বাতি আছে একটা, বাতিটা জ্বলতো, বাতি সিগন্যাল নেই, তার মানে আমাদের সুইচটারও প্রবলেম আছে, এই সুইচটা আমাদেরও প্রবলেম আছে, সুইচটার কাজ করতে হবে। তো প্রথমত ব্যাটারি লাগাইলাম, ব্যাটারিতে আপনার হলো সুইচ দিছি, চলতেছে না, এই ভিতরে একটা বাতি সিগন্যাল আছে, বাতিটা জ্বলতেছে না, বাতিটা জ্বললে আমাদের ব্যাটারি এখানে লাইন পাইতো। তো আমরা এটার লাইনটা একটু শর্ট করে দিয়ে দেখবো যে আমাদের এখানে বাতিটা জ্বলে কিনা। আমরা এটার যে লাইন আছে, লাইনটা আমরা টুইজার দিয়ে একটু শর্ট দিব। এই যে এই লাইনটা টুইজার দিয়ে শর্ট দিয়ে দেখবো যে বাতিটা জ্বলে কিনা। এই যে দেখতেছেন, এই যে বাতিটা জ্বলতেছে, তার মানে আমাদের এই সুইচটা খারাপ। এই যে দেখতেছেন শর্ট করে ধরলে বাতিটা জ্বলে, তার মানে আমাদের এখানে শর্ট করে ধরলে যেহেতু বাতি জ্বলে তাহলে আমরা এখানেও ফায়ার করবে। আমরা এই সুইচটা ঠিক করব। সুইচগুলো আগে লাইন সুইচটা ই করে একটু তাতালে জ্বালাই দিয়ে দেখবো যে আমাদের দিলে ঠিক হয় কিনা। যদি তারপরও না ঠিক হয় তাহলে আমরা সুইচটাকে চেঞ্জ করব। এটা লাইন দেওয়ার সময় এটা আগে একটু শর্ট দিয়ে নেবেন, এটা শর্ট না নিলে যদি এখানে লাইন থাকে তাহলে কারেন্টের মতো ধরলে এটা শর্ট করবে।
ও আমাদের সুইচটা হইলো এখানে গোড়ার থেকে লাইনটা সুইটা গেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে গোড়ার থেকে লাইনটা সুইচটা আলাদা আলাদা হয়ে গেছে। এই যে এখানে যেমন এই যে সুইচটা আমি ধরতেছি, এই যে সুইচটা এখানে, এই যে সুইচটা এই জায়গায়, আর হলো বোট এই যে ওইটা আসছে, আমরা এটার সাথে এটা লাগায় নিব। তো এখন আমরা আবার এটা সুইচ দিব, সুইচটা চাপ দিয়ে দেখবো যে আমাদের এখানে বাতিটা ঠিক আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন লাল বাতিটা জ্বলতেছে। তো আমরা এখানে একটু ফায়ার এইটা দিয়ে দেখবো যে আমাদের এটা ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফায়ার করতেছে, তার মানে আমাদের সমস্যা ছিল ব্যাটারিতে আর হলো সুইচে, ব্যাটারিতে আর সুইচে প্রবলেম ছিল। তো আমাদের এটার কাজ শেষ। তো আমাদের কাজ শেষ, বেড ওকে হয়ে গেছে। এখন আমরা শুধু ফিটিং করব। এই লাইটটা জ্বলতেছে, এই যে আমাদের এটা চাপ দিলে এটা প্রেস হয়ে এই যে লাল বাতি সিগন্যালটা জ্বলে।
চাইলের বস্তার তেল তেল।
তো দেখতে পাচ্ছেন আমাদের বেডটা সম্পূর্ণ ওকে।
তো ধন্যবাদ বন্ধুরা সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর এরকম নষ্ট হয়ে গেলে যেভাবে দেখায় দিলাম এভাবে আপনারা একটা রিপেয়ারিং করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।